আসসালামু আলাইকুম। ফ্রিজ চলতে চলতে এক এক সময় এক এক ধরনের শব্দ হয়ে থাকে। 2-1 মিনিট অন্তর অন্তর দেখবেন কটকট করে সাউন্ড হয় ফ্রিজে। এইরকম শব্দ বা সাউন্ড অনেকের ফ্রিজে হয়ে থাকে এবং অনেকেই কিন্তু চিন্তায় পড়ে যান আসলে কি কারণে ফ্রিজের এই ধরনের শব্দ বা সাউন্ড হয়ে থাকে। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো এবং জানানোর চেষ্টা করব, যাতে আপনারা নিজেরাই এটি সমাধান করতে পারেন। প্রথমে আপনারা যেখানে ফ্রিজটি বসাবেন সেখানে অবশ্যই দেওয়ালের সাথে একদম পিছনে লাগিয়ে ফ্রিজটি বসাবেন না। ফ্রিজের পিছনে আপনারা 10 সেন্টিমিটার এবং ডানে বা বামে 20 সেন্টিমিটার এবং উপরে 30 সেন্টিমিটার রেখে তারপর ফ্রিজটি বসাবেন। আর ফ্রিজ বসানোর সময় অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, তা হলো সরাসরি আপনারা ফ্লোরের উপরে আপনার ফ্রিজটি বসাবেন না, ফ্রিজের নিচে একটা শক্ত স্ট্যান্ডের উপরে বসাবেন যেন ভাইব্রেশন না হয়। এরপর ফ্রিজের যে ইলেকট্রিক্যাল লাইনটি দিচ্ছেন সেই লাইনে অবশ্যই ভোল্টেজটা যেন অ্যাকুরেট থাকে, কারণ ভোল্টেজটা যদি কম থাকে তাহলে আপনাদের যে কম্প্রেসারটি আছে এই কম্প্রেসারটি আপনার বারবার অফ এবং অন হবে, যার কারণে দেখা যাচ্ছে আপনার ফ্রিজে কিন্তু সাউন্ড হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া আরেকটি কারণে আপনার ফ্রিজে সাউন্ড হওয়ার সম্ভাবনা থাকে, তা হলো যদি আপনার কম্প্রেসারে গ্যাসের পরিমাণ বেশি হয়ে থাকে তাহলেও সাউন্ড হবে। এমনকি আপনার যে গ্যাসটি আছে এই গ্যাসের নাম্বার যদি আর 12 পরিবর্তে যদি আর 15 দিয়ে থাকেন তাহলেও কিন্তু আপনার এই ফ্রিজে কিন্তু সাউন্ড হবে। তা আপনারা যখনই আপনার ফ্রিজে নতুন করে গ্যাস ভরবেন বা যে গ্যাসটা আপনারা দিবেন অবশ্যই আপনার আর 12 গ্যাসটাই দেওয়ার চিন্তা করবেন, তাহলে কিন্তু আর এই ধরনের সাউন্ড হবে না। এছাড়া আপনারা আরেকটা জিনিস চেক করতে পারেন, তা হলো ফ্রিজের পিছনে যেখানে আপনার কম্প্রেসারটি বসানো থাকে বা কন্ডেন্সার কয়েল যেখানে বসানো থাকে সেখানে যদি নাট যদি ঢিল হয়ে থাকে বা স্ক্রুগুলো যদি ঢিল হয়ে থাকে তাহলেও কিন্তু শব্দ হতে পারে। তা আপনারা এই জিনিসটি দেখবেন যে কোনো জায়গায় নাটগুলো ঢিল হয়ে আছে কিনা। এছাড়া আপনার যে পিছনে অনেকগুলো পাইপ থাকে, যে সেই পাইপগুলো যদি আপনার ফ্রিজে বডির সাথে লাগানো থাকে তাহলে যখন আপনার এই কম্প্রেসারটা চলবে ভাইব্রেশন হয়, তখন এই পাইপটি যদি বডির সাথে লাগানো থাকে তাহলে এই ভাইব্রেশনের কারণে কিন্তু আপনার যে ফ্রিজটি আছে এখানে ঘন ঘন আপনার সাউন্ড হতে পারে। তা আপনারা যখনই পিছনে দেখবেন চেক করবেন যে এই পাইপগুলো আপনার কোনো বডির সাথে লাগানো আছে কিনা। এছাড়া আপনারা কম্প্রেসারের অয়েলটাও চেক দিবেন, কারণ কম্প্রেসারের অয়েল কম্প্রেসারের ভিতরে থাকে, যার কারণে দেখা যাচ্ছে যে আপনার সাউন্ডটা কমানোর জন্য সাধারণত অয়েল ব্যবহার করা হয়। যদি আপনাদের কম্প্রেসারে অয়েল যদি পরিমাণের চেয়েও বেশি কমে যায় তাহলে কিন্তু আপনার এই কম্প্রেসারের ভিতরে কিন্তু অনেক বেশি সাউন্ড হয়ে থাকে। এছাড়া কম্প্রেসারের ভিতরে যে বিয়ারিংগুলো থাকে এই বিয়ারিংগুলো যদি আপনার ভেঙে যায়, আর ভেঙে যাওয়ার পরে যদি দেখা যাচ্ছে বলগুলো যদি নিচে পড়ে থাকে তাহলেও কম্প্রেসার চালানো অবস্থায় কিন্তু আপনার অনেক জোরে জোরে কিন্তু সাউন্ড হয়। তাই আপনারা এই তেল এবং বিয়ারিংটাও আপনারা চেক দিতে পারেন।
আর এই সমস্ত কাজ করার পরেও যদি আপনার ফ্রিজে সাউন্ডের সমস্যার সমাধান না হয়, তাহলে আপনার নিকটস্থ যারা ফ্রিজের কাজ করে থাকে তাদেরকে ডেকে আপনার ফ্রিজটি দেখাবেন। আর এই সমস্যা থেকে আপনারা কোনো সময় এড়িয়ে যাবেন না, কারণ এই সাউন্ড যদি বেশি দিন থাকে তাহলে বোমের মতো ব্রাস্ট হয়ে কিন্তু আপনার বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ উপকার আসে, অবশ্যই আমার এই চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।